তেসরা সেপ্টেম্বর একাত্তর সালে পাকিস্তান আর্মি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে ঢুকে গুলি চালিয়ে মেরেছিল যারা বাংলাদেশ চেয়েছিল তাদের। আর এখানে আর্মির যে পয়লা সেপ্টেম্বরের অবৈধ স্ট্রাকচার ভাঙা, তার সঙ্গে একাত্তরে পাকিস্তান সেনাবাহিনীর অপারেশনকে তুলনা করেছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভায়। এর নাম Bratya Basu নয়, এর নাম এখন ভৃত্য বসু। আমি প্রতিবাদ করেছি আর আমি গর্বিত, আমাকে বিধানসভা থেকে খালা Mamata Banerjee বহিষ্কার করেছে, সাসপেন্ড করেছে। আর্মির জন্য বলতে গিয়ে, লড়তে গিয়ে সাসপেন্ড হয়ে আমি গর্বিত।